পৃথিবীর অভিকর্ষ বল না থাকলে মনে হয় ভালো হতো, তাহলে সিঁড়িতে উঠতে, পাহাড়ে উঠতে কষ্ট হতো না। বাট এর কিছু ক্ষতিকারক দিক থাকলেও কিন্তু এর উপকারিতা অনেকটা রয়েছে। পৃথিবীর অভিকর্ষ বল আছে বলেই বিশাল বায়ুমণ্ডল পৃথিবীকে ঘিরে রয়েছে, না হলে এই বায়ুমণ্ডল অনেক দূরে সরে চলে যেত। আর বায়ুমণ্ডল না থাকলে প্রাণের অস্তিত্ব থাকতো না। পৃথিবীর অভিকর্ষ বল আছে বলেই মানুষ, জীবজন্তু সমস্তটাই পৃথিবীর মধ্যে আছে, না হলে মহাশূন্যে মিলে যেত। পৃথিবীর অভিকর্ষ বল আছে বলেই গাছের ফল মাটিতে নেমে আসে, বৃষ্টির জলের ফোঁটা পৃথিবীর বুকে ফিরে আসে। Thank you.